সুপ্রিয় দর্শক, বৃক্ষপ্রেমী বন্ধুগণ, প্রকৃতিপ্রেমী বন্ধুগণ, সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখুন, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি একটি নার্সারির মধ্যে। এই নার্সারির পরিচয়টা আপনাদের কাছে একটু তুলে ধরছি। এটা হচ্ছে গোপালগঞ্জের বেদগ্রামে বিশ্ব রোড সংলগ্ন জান্নাতি ফুলবাগিচা নার্সারি। তো এখানে এখানে শুধু ফুল নয়, এখানে ফুল ছাড়া আরও অনেক ধরনের ফল, বনজ ঔষধি, এমনকি অনেক ধরনের মশলা জাতীয় গাছও এখানে আপনারা পাবেন। তো তারই মধ্যে ঠিক মশলা জাতীয় গাছ, গাছের সঙ্গে একটু পরিচয় করা করাই দেবো। সেই গাছটি আপনাদের আপনাদের কাছে একটু তুলে ধরছি পরিচয়টা। আপনাদের এই যে গাছটি দেখছেন, এই গাছটি দেখে হয়তোবা আপনাদের কাছে মনে হবে যে এটা হয়তোবা কোনো পান গাছ, কিন্তু আসলে দেখুন একেবারে অবিকল পানের মতো, দেখলে পরে পানই মনে হবে। আর এটা চিবেন দিলে কিন্তু এটা পানের মতোই লাগে, তবে এটা কিন্তু আসলে কিন্তু পান নয়। তবে তাহলে কি, এটা হচ্ছে চুই ঝাল। তো চুই ঝালটা হয়তোবা অনেকে চিনে থাকবেন, অনেকেই খেয়েছেন হয়তোবা। তো চুই ঝালটা আমাদের কী কাজে লাগে সেই সম্বন্ধে একটু ধারণা দেবো এবং কীভাবে বানাবেন সেই সম্বন্ধে একটু ধারণা দেবো। আর মোটামুটি কথা, যদি আপনারা এই চুই ঝাল বাড়িতে রোপণ করতে চান, বাড়িতে বানাতে চান, তো এই নার্সারিতে যদি চলে আসেন, তো এই এই নার্সারিতে এই গাছগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই গাছগুলো দেখুন, এখানে কিন্তু অনেকগুলো গাছ এখানে আছে। এই ভালো ভালো গাছ, এখানে অনেক সতেজ গাছ। এই পাতাগুলো খুব সুন্দর। এই পাতার আগাগুলো দেখুন কচি কচি আগা বেরিয়েছে। আসলে আরও এখন বর্ষার মৌসুমে আরও গাছগুলো আরও সুন্দর হয়ে যাবে। তো আপনারা যদি এই ধরনের গাছ এখান থেকে সংগ্রহ করতে চান, এখানে সুলভ মূল্যে পাবেন। এই গাছগুলো এখান থেকে সংগ্রহ করতে পারেন। তাহলে চলে আসুন বন্ধুরা, এখানে এই গাছগুলো যাদের প্রয়োজন তারা এখানে চলে আসুন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে জানিয়ে দেবো যে এই গাছের যে উপকারিতা, কী কাজে লাগে সেটা অবশ্যই আমাদের জানা দরকার। তো এখানে মূলত এই এটা হচ্ছে চৈঝাল, এটা মশলা জাতীয় গাছ। এটা এই যে এই গাছের থেকে যে এই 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 গাছটি মানে বিশেষ করে বিভিন্ন মাংস, গোশ, মুরগির মাংস, গরুর গোশ, তারপরে হাঁসের মাংস, এরকম ধরনের বিভিন্ন ধরনের মাংস যারা খান তারা মোটামুটি এই এই মশলা এই এটা যদি এই চৈঝালটা যদি মাংসের মধ্যে দিয়ে রান্না করেন, তাহলে এই মাংসের স্বাদটা কিন্তু পাল্টে যাবে, অর্থাৎ এটা খুব সুস্বাদু হয়ে যাবে। তো বন্ধুরা, অবশ্যই এটা কিন্তু আমার কোনো কথা নয়, এটা যারা খেয়েছেন তারা অবশ্যই জানবেন, জেনেছেন। তো তারপরেও আমি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করলাম। তো বিশেষ করে এই গাছ কীভাবে বানাবেন সেই সম্বন্ধে আপনাদের কিছু ধারণা দেবো। সেটা হচ্ছে, যদি কোনো গাছের গোড়ায়, তো বিশেষ করে আম গাছের গোড়ায় যদি এটা এটা যদি রোপণ করেন, তাহলে কিন্তু এই গাছ, এই পান পান যেমন গাছে বেয়ে যায়, গেসো পান যেটাকে বলা হয়, ঠিক এই গেসো পানের মতনই কিন্তু এই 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 যে যে চুইঝাল গাছটি, এটা কিন্তু গাছের ডালে গাছের পর বেয়ে যাবে এবং ছড়িয়ে যাবে। তো এই গাছটি বড় হতে থাকবে আর এখানে বিস্তার লাভ করবে। তো বন্ধুরা, এই গাছটি একবার যদি আপনি বানায় ফেলতে পারেন তাহলে দেখবেন এই গাছ কিন্তু আর আর শেষ হবে না। আর আপনি যত খুশি তত আপনি আপনার স্বাধীন মতো খুশি মতো আপনি এগুলো খেতে পারবেন। প্রয়োজনে আপনি অনেক রেয়ালও আরও দিতে পারবেন অথবা বিক্রি করতে পারবেন। যদি বাণিজ্যিকভাবে করতে চান এটা তাও আপনি করতে পারবেন। এখান থেকে কলম কেটে, এই ডাল কেটে আপনি এরকম প্যাকেটে রেখে, এই যেমনটি দেখছেন এই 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 প্যাকেটে এগুলো রাখা হয়েছে, অর্থাৎ ঠিক তেমনই যদি আপনি এভাবে কেটে কেটে পরে পরবর্তীতে আপনি বাণিজ্যিকভাবে করতে চান তাও কিন্তু তাতেও কিন্তু আপনি লাভবান হবেন। এটা কিন্তু একটা আসলে ভালো একটা মশলা জাতীয় গাছ। তো বন্ধুরা, এতক্ষণ আমার সঙ্গে ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন, এজন্য আপনাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। দেখা হবে কোনো এক নতুন।